সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি ইমরান ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা স্টোর পয়েন্টকে ধারাবাহিকভাবে প্রত্যেক শুক্রবার এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য। আর বিশেষ ভূমিকা রাখতেছে আমাদের মামুনুল সৈকত ভাই, প্রত্যেক সপ্তাহে আসলে উনি উদ্যোগটা নেয় আর কি, এই জন্য ওনাকে ধন্যবাদ। আসলে আপনারা অনেকে আমাকে চেনেন বা অনেকে চেনেন না, আমি Rasel Habib, একজন প্রবাসী। প্রবাস থেকে DXN সিস্টেমটাকে চিনি। তাও যেটা ইমরান ভাই বলে গেছে যে করোনা কালীন সময় কারণে, আসলে করোনা যদি না আসতো হয়তো বা আমিও DXN চিনতাম না। করোনার কারণে আসলে আমি হয়তো দেশে এসে একটা বড় হোঁচট খাই, হোঁচট খেয়ে আবারও সিদ্ধান্ত নিয়ে প্রবাসে যাই, যাওয়ার পরে কিন্তু আসলে DXNটা পাই। যদি করোনা না আসতো হয়তো বা আমি হয়তো এত সুন্দর একটা প্ল্যাটফর্মের সন্ধান আমি পাইতাম না। আসলে করোনা আসার কারণে অনেকের অনেক কিছু শিখে গেছে, অনেকে অনেক কিছু চিনতে পারছে, বুঝতে পারছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা সর্বোপরি কথা হলো আমরা সুন্দর একটা ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা ন্যাচারাল প্রোডাক্টের সন্ধান পাইছি, এগুলো সবচেয়ে বড় কথা। হাজারো মানুষ আছে হাতে টাকা আছে, কিন্তু ভালো প্রোডাক্টটা, হ্যাঁ মানে যে প্রোডাক্টটা 100% নিরাপদ, এই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছে না। হয়তো ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছে, কিন্তু আসলে ভালো ব্র্যান্ডের নামে যে ভালো প্রতারণা হইতেছে এটা কিন্তু তারা বুঝতে পারতেছে না। তো এই জায়গা থেকে আমরা কিন্তু আসলে 100% ন্যাচারাল এবং পিওর প্রোডাক্ট আমরা ব্যবহার করতেছি আমরা ফ্যামিলি সহকারে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো আজকে আমরা সম্পূর্ণ বিষয়টা হলো আমরা যেটা করতেছি সেটা হলো টোটালি হলো ব্যয় থেকে আয়। আগে আমরা যেটা জানতাম যে আয় বুঝে ব্যয় করো, আর আমরা এই সিস্টেমে আসার পরে বুঝতেছি যে যত ব্যয় তত আয়, আমরা যত বেশি এখানে ব্যয় করবো তত বেশি আয় হবে। আমরা আসলে এখানে এমন না যে আমরা মানুষের দ্বারা দ্বারা প্রোডাক্ট ফেরি করে বিক্রি করতেছি, বিষয়টা কিন্তু এরকম না। আমরা আমি একজন টোটালি আমাকে যিনি DXN এ জয়েন করাইছে, ইনি আমাকে একজন DXN এর টোটাল প্রোডাক্ট ইউজার হিসেবে তৈরি করছে। একটা সময় উনি আমার পিছনে শ্রম দিছে, আমাকে প্রোডাক্ট চিনাইছে, সিস্টেম চিনাইছে, কোন প্রোডাক্টে কোন উপকারী ওটা আমাকে জানাইছে। এখন আমি জানি আমার পরিবারের শতভাগ DXN এর প্রোডাক্ট আমি ইউজ করতেছি নিজ উদ্যোগে। কখনো আমার লিডারে বলতে হয় না যে আপনি এই প্রোডাক্টটা নেন এইটার সমস্যার জন্য, ওই প্রোডাক্টটা নেন ওই সমস্যার জন্য, না। এখন আমি কিন্তু জানতেছি যে আমার ফ্যামিলির জন্য কোন প্রোডাক্ট, কোন সদস্যের জন্য কোন সমস্যার জন্য কোন প্রোডাক্টটা প্রয়োজন, এটা কিন্তু আমিও জানতেছি। জানার কারণে কি হচ্ছে, আমি কিন্তু টোটালি একজন ইউজার। দেন আমি কি করছি, আমি আরো দু চারটা ইউজার তৈরি করছি। ইউজার তৈরি করার কারণে কি হয়েছে, আমার একটা বেসিক একটা ইনকাম রাস্তা তৈরি হয়েছে। কারণ আমি যদি কাস্টমার তৈরি করতাম তাহলে আমি যতদিন সেল করতে পারতাম ততদিন আমার ইনকাম আসতো, সেল করা বন্ধ, আমার ইনকাম বন্ধ। বুঝতে পারছেন বিষয়টা? এখানে মূলত কাজটা কি, ইউজ করো দেন ইউজার তৈরি করো। তা আমরা সেটা যেটা করতেছি সেটা হলো ইউজার তৈরি করতেছি। ইউজার সে কি করবে, সে সারা জীবন ইউজ করবে, তার আরেকজনকে ইউজার হিসেবে তৈরি হওয়ার জন্য সেকে উদ্বুদ্ধ করবে। সেই সিস্টেমে আমরা আলহামদুলিল্লাহ আছি। যে বিজনেসে আসলে আমাদের কোনো একটা হেডেক নিতে হয় না, প্যারা নিতে হয় না। দেখেন একজন ব্যবসায়ী সে কিন্তু অনেক ধরনের প্যারা নিচ্ছে, তার দোকানে কোন মালটা আছে, কোন মালটা নাই, তাকে মালটা অর্ডার করতে হইতেছে, এবং বিভিন্ন এমপ্লয়ি যারা যাদেরকে রাখতে তাদের ভিতরে তার একটা নজর রাখতেছে, হিসাবে কোনো গরমিল আছে কিনা, বিভিন্ন ধরনের একটা প্যারা কিন্তু নিতে হয়। কিন্তু আজকে আমরা যারা দেখেন, আমরা কিন্তু এখানে সবকিছু আমাদের জন্য রেডি। এই যে আমাদের জন্য যে চেয়ার টেবিল ফাঁকা সবকিছু কিন্তু রেডি করে রাখছে। আমরা না কোনো অফিস বিল দিচ্ছি, না কোনো আমাদের এই যে যারা এখানে কর্মরত আছে তাদের কোনো আমরা স্যালারি দিচ্ছি। আমরা আমাদের কাজটা কিন্তু মানে আমাদের কোম্পানি কিন্তু দেখা গেছে 75% কিন্তু করে রাখছে। আমরা 25% কি করবো, আমরা এখান থেকে প্রোডাক্টটা নিবো, আমরা মানুষকে প্রোডাক্টটা চিনিয়ে দেবো, এটা তো আমাদের কাজ।
আমরা মানুষকে কি দিচ্ছি? দিচ্ছি অপরচুনিটি দিচ্ছি, সুযোগ দিচ্ছি। কি দিচ্ছি? অনেক মানুষ আছে বিভিন্ন সমস্যা জর্জরিত, ডায়াবেটিসের সমস্যা, মানে বিভিন্ন সমস্যায় মানুষের জর্জরিত। আমরা মানুষকে ভালো একটা প্রোডাক্টের সন্ধান দিচ্ছি, দিয়ে কি করতেছি? মানুষকে উপকার করতেছি। এবং যাদের সিস্টেমের প্রয়োজন, ইনকামের প্রয়োজন, হ্যাঁ, তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি। আমরা কিন্তু উপর থেকে দিচ্ছি, তারা কিন্তু নিচ্ছে। আমরা যখন দিব আমাদের কোনো লজ্জা থাকা উচিত। আমরা অনেকে লজ্জা পাই আসলে মানুষের সাথে এই সিস্টেম নিয়ে কথা বলতে চাই না। আমরা তো আসলে মানুষকে সুযোগ দিচ্ছি, আমরা তো কারো থেকে কোনো কিছু নিচ্ছি না। আজ পর্যন্ত কেউ কি কারো কাছ থেকে এক টাকা নিচ্ছি? ভবিষ্যতে নেওয়ার কোনো সিস্টেম আছে? কখনো না। তাহলে আমরা কি করতেছি? মানুষ কিন্তু প্রতিনিয়ত সুযোগ দিচ্ছি। এই সুযোগটা কে গ্রহণ করবে কে গ্রহণ না করবে এটা ওর ব্যাপার, কিন্তু আমি তাদেরকে এই বিষয়টা বলে যাব, কিন্তু কে যে করবে কে যে করবে না এটা আসলে বলা মুশকিল। তো আজকে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে DXN সিস্টেমটা যেদিন থেকে জানতে পারছি, বুঝতে পারছি, আজ পর্যন্ত পাগলের মতন বিজনেসটা করছি। পাগলের মতন বিজনেসটা করার কারণে আজকে কিন্তু আসলে অল্প সময় ভালো একটা পজিশন ক্যারি করতে পারছি। তো এই জন্য আসলে সর্বোপরি কথা হলো আমার ইচ্ছা শক্তিটা বেশি ছিল, ইচ্ছা শক্তি আগ্রহটা বেশি ছিল। আমি টানা 3 বছর যাবত, টানা 3 বছর একটা রেকর্ড ছিল, টানা 3 বছর আমি কোনো ছুটির দিন মিস দিইনি অফিসে আসা। দেখেন আমি প্রবাসে কর্মরত ছিলাম, অনেক সময় কোম্পানি আমাকে বাধ্য করছে শুক্রবারে ডিউটি করার জন্য। আমি বলছি যে আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য, মানে রেডি আছি, আমি চাকরি ছেড়ে দিব, তবে তারপর আমি শুক্রবারে ডিউটি করতে পারবো। কেন? আমার শুক্রবারে আমার ভালোবাসার যে প্রাণ কেন্দ্র, আমার যে ড্রিম, আমার যে স্বপ্ন, আমি ওইখানে আমার যেতে হয়। সাপ্তাহিক ছুটির দিন 3 ঘন্টা সময় আমি সিরিয়াসলি DXN কে দিতাম। আমরা কিন্তু ওইখানে মাত্র 3 ঘন্টা সময় পেতাম, জাস্ট 3 ঘন্টা। আর অন্য অন্য দেশে, অন্য অন্য জায়গায়, বাংলাদেশে আপনি যখন খুশি তখন আসতে পারতেছেন, যত ঘন্টা সোজা তত ঘন্টা সময় দিতে পারতেছেন। আপনার রাত্রে 9টা 10টার মধ্যে অফিস খোলা পাইতেছেন। আমরা এর আগে কিন্তু দেখেন 3টা থেকে 6টা পর্যন্ত অফিস খোলা, এবং অন্যান্য দিন 10টা থেকে 6টা, 6টার বেশি না। তো আমরা তো ডিউটি শেষ হয় 6টা বাজে, কারণ ডিউটির পর তার যাওয়ার সুযোগ নাই, একটা মানুষকে নিয়ে বোঝানোর সব সুযোগ নাই। অন্যান্য দেশে কিন্তু এই সুযোগটা আছে, বা বাংলাদেশে এই সুযোগটা আছে। আমাদের রেজাল্ট স্যার কিন্তু 10টা পর্যন্ত বসে থাকে এখানে, এবং ঈদের দিন পর্যন্ত স্যার বসে থাকে। তাহলে কত বড় একটা সুযোগ, আমরা কিন্তু এই সুযোগটা পাই নাই। তারপরে আলহামদুলিল্লাহ এই 3 ঘন্টা সময় সুযোগ কাজে লাগে আজকে কিন্তু ফ্রিডম একটা লাইফ এনজয় করতেছি। আপনারা জানেন দীর্ঘদিন যাবত বাংলাদেশে আছি, বাংলাদেশে সারা বাংলাদেশে ঘুরতেছি। তো এই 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 জায়গায় আসতে আপনাদেরকে যেটা করণীয়, আপনারা যদি সফলতা অর্জন করতে চান, আমরা সবাই সফল হতে চাই, তাই না? সবাই সফল হতে চাই। সফল হতে চাইলে যেটা করণীয় আপনাকে করতে হবে, সর্বপ্রথম আপনার দোকান পরিবর্তন করতে হবে। এখানে যারা আছে আমরা সবাই দোকান পরিবর্তন করতে পারছি? বুঝতে পারছেন আমার কথা? ব্র্যান্ড পরিবর্তন করতে পারছি? আপনার বাসায় যে পেস্ট, এটা কি DXN না বাইরের?
DXN.
DXN. যদি DXN হয়ে যায় তাহলে আপনি অবশ্যই পরিবর্তন করছেন। এইভাবে করে আপনার আমাদের ডেইলি ইউজুয়াল যে প্রোডাক্টগুলো, এগুলো যদি আপনি পরিবর্তন করতে পারেন, তখনই কিন্তু আপনি একজন সফল লিডার, তখনই কিন্তু আপনি সফল একজন উদ্যোক্তা। আমাদেরকে কি করতে হবে? পরিবর্তন আগে নিজে করতে হবে, নিজের ফ্যামিলি করতে হবে, তারপর আপনার অন্যকে পরিবর্তন করাতে হবে। এটা হলো আমাদের মূলত কাজ। আপনি এখান থেকে সফল হতে চাইলে সর্বপ্রথম আপনার ব্র্যান্ড পরিবর্তন করুন। দ্বিতীয়ত আপনি প্রতিদিন ট্রেনিং অংশগ্রহণ করুন। আমরা কি প্রতিদিন ট্রেনিং অংশগ্রহণ করি? প্রতিদিন জুম মিটিং অংশগ্রহণ করি?
অনেকে আসলে করতে চায় না। আমরা যদি এখান থেকে সফলতা অর্জন করতে, তাহলে অবশ্যই আমাদেরকে জুম মিটিং অংশগ্রহণ করতে হবে। মনোবল চাঙ্গা রাখার জন্য, আমাদের শরীর স্পিরিট রাখার, কন্টিনিউ ধরে রাখার জন্য আমাদেরকে জুম মিটিং অংশগ্রহণ করতে হবে। আমরা জুম মিটিং অংশ না করলে আমাদের আসলে নিস্তেজ হয়ে যায়, আমাদের মনোবল হারিয়ে ফেলি। তো আমরা এখান থেকে চেষ্টা করবো এখন থেকে প্রতিনিয়ত জুম মিটিং অংশগ্রহণ করবো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা আমরা করি না, গ্রুপে ভয়েস করি না। অনেকে আসলে যে যে গ্রুপে আছে, আমি বলি না যে সবাই এক গ্রুপ, যে আমরা যারা DXN সিস্টেমে আছি প্রত্যেকে কোনো না কোনো গ্রুপের সাথে সম্পৃক্ত আছে, তাই না? এই গ্রুপটা কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠান, এই গ্রুপ থেকে কিন্তু আপনি তৈরি হইতেছেন মানে প্রতিদিন। দেখেন, প্রতিদিন যখন আপনি একটা ভয়েস করেন, ভয়েসটা হতে পারে প্রথমে 30 সেকেন্ড, একসময় 1 মিনিট, একসময় 2 মিনিট, একসময় 5 মিনিট, 10 মিনিট, এইসব এভাবে কিন্তু আপনার কিন্তু অ্যাবিলিটি বাড়তেছে, কথা বলা অ্যাবিলিটি, যোগ্যতা বাড়তেছে। ওইখানে কিন্তু একটা চর্চার স্থান। আপনি গ্রুপে ভয়েস করতেছেন, আপনার যোগ্যতা অর্জন হতেছে। এই ভয়েসটা কিন্তু হাজার মানুষ, মানে যারা ওই গ্রুপে আছে সবাই শুনতেছে, শোনার মাধ্যমে কিন্তু আপনি পরিচিত হতে পারতেছেন, বুঝতে পারছেন? তো এটা আমরা অনেকেই করি না, ভয়েস শুনি না এবং ভয়েস করি না। যখন আপনি ভয়েস করবেন তখন শোনার মন মানসিকতা তৈরি হবে, যখন আপনি ভয়েস করবেন না শোনার মন মানসিকতা তৈরি হবে, আপনার অনীহা সৃষ্টি হবে। যখন আপনি একটা ভয়েস করলেন, আপনার পরিপ্রেক্ষিতে কেউ ওই কথাগুলো রিপ্লাই করছে, কিন্তু আপনার শোনার মতো একটা আগ্রহ তৈরি হবে। তো আমরা এখানে সবচেয়ে বড় ভুল যেটা করি, আমরা ভয়েস করি না এবং শুনি না। এটা না করার কারণে বিজনেস থেকে অনেক কিছু অনেক পিছিয়ে আছে। আজকে যারা DXN system থেকে সফল হয়েছে, আপনি সব থেকে রেকর্ড খুঁজে বের করেন দেখেন, প্রত্যেকটা মানুষ প্রতিদিন জুম মিটিং অংশগ্রহণ করতেছে, প্রত্যেকটা লিডার প্রতিদিন গ্রুপে ভয়েস করতেছে, প্রত্যেকটা লিডার প্রতিদিন ফেসবুকে পোস্ট করতেছে। আসলে কি আমরা করতেছি? যারা সফলতার জন্য চেষ্টা করতেছি আসলে কি এই কাজগুলো করতেছি? প্রতিদিন সর্বনিম্ন 3 জনকে ইনভাইট করতেছি? করতেছি না। অনেকে আসলে নতুন, আসলে আমরা জানি যে DXN business করতে হলে কাছের মানুষ সহজে বিজনেসটা করে না, শুরুতে করে না, অধিকাংশ ক্ষেত্রে শুরুতে করে না, কিন্তু লাস্টে যখন আপনি এখান থেকে সফল হবেন, ভালো একটা পর্যায়ে যাবেন, তখন কিন্তু কিছু মানুষ এগিয়ে আসবে বিজনেসটা করার জন্য। প্রথমে সবাই আপনাকে দূরে সরে যাবে। তো দূরে সরে যাওয়ার আমাদের মূল কাজ হলো আমাদের যা অপরিচিত মানুষকে এখানে নিয়ে আসা। আজকে যে মামুন হক সৈকত ভাই এখানে বসে আছেন, প্রায় কত 60,000 বিজনেস পার্টনার না, ঠিক আছে,
56, 57।
57-58 হাজার বিজনেস। এখানে কিন্তু আসলে ফ্যামিলি সদস্য নাই, এখানে কোনো নিজস্ব খুব নিয়ারেস্ট কোনো কাজিন নেই, সবগুলো অপরিচিত, দূর দূরান্ত। তো এখন আমরাও কি করতে হবে, অপরিচিত মানুষের সাথে পরিচিত হওয়ার একটা কৌশল অবলম্বন করতে হবে। আমরা আসলে অনেকের সাথে মোট আমরা কথা বলি না, পরিচিত হতে চাই না। আসলে এই বিজনেসটা হলো দৈনন্দিন আপনার লাইফ স্টাইলের সাথে আপনি করতে পারেন, আপনার দৈনন্দিন কাজকর্মের ভিতরে ফাঁকে ফাঁকে করতে পারেন। আমি কিন্তু যেখানে যাকে সুযোগ পাই আমি কিন্তু ইনভাইট করি। এই যে মামা এখানে আসেন, মামা আসেন একটা দোকান, আমার বন্ধুর দোকানে বসে মানে কথা বলার জন্য, আমি কিন্তু সুযোগে কিন্তু কথাটা বলে ফেলছি। ওনার কথার ভিতরে আমি বুঝতে পারছি ওনার টাকার প্রয়োজন নাই, ওনার কথার ভিতরে বুঝতে পারছি ওনার প্রোডাক্টেরও প্রয়োজন নাই। একটা মানুষকে কিভাবে ইমপ্রেস করা যায়, এক হলো টাকার কথা বলে, আর এক হলো ভালো প্রোডাক্টের কথা বলে। ওনার দুটোটাই আছে আলহামদুলিল্লাহ। ওনার কি প্রয়োজন আমি বুঝতে পারছি, ওনার প্রয়োজন হলো সঙ্গ, ওনার প্রয়োজন হলো বেকারত্ব দূর করা, হ্যাঁ, ওনার ব্যস্ততা থাকা। তো আমি কিন্তু ওনাকে ওইটাই অফার করছি, আলহামদুলিল্লাহ আজকে উনি অ্যাকসেপ্ট করে উনি মাশাআল্লাহ বিজনেসে অ্যাক্টিভ। উনি এখন এখানে এসে বুঝতে পারছে যে আসলে রিটায়ারের পরও যার একটা সুন্দর একটা লাইফ উপভোগ করা যায়, সেই সিস্টেম কিন্তু আজকে DXN। আজকে দেলোয়ার ভাইকে দেখেন, আজকে এই বয়সে কি করতো, বাসায় বসে বসে বোরিং সময় পার করতো, আজকে কিন্তু এটাকে নিয়ে উনি ব্যস্ত আছেন। তো এই সুযোগটা কিন্তু আমরা সবসময় আমরা চেষ্টা করবো নির্দিষ্ট কোনো একটা বয়সের উপর নির্ভর থাকবো না, বুঝতে পারছেন? বাংলাদেশে এরকম অনেক নজির আছে যে যারা 60 ইয়ার্স পরে যে অনেকে আছে DXN system থেকে সফল, 60-70 বছরের পরে যে DXN এসে অনেকে সফল। আমরা কোনো একটা নির্দিষ্ট বয়সের উপর নির্ভর করবো না। আর দেখতেছি যারা 60 মানে রিটায়ার্ড পার্সন যারা আছে তারা কিন্তু এটা ভালো সিরিয়াস ভাবে করে, কারণ তারা কিন্তু আদার্স কোনো পেশার সাথে জড়িত না, আদার্স কোনো অন্যদিকে তাদের মন মানসিকতা নাই, তাদের একটা দিকে ফোকাস থাকে, দেন তারা খুব ভালোভাবে বিজনেস করতেছে। আসলে লিডার বাংলাদেশে অনেক অনেক লিডার আছে না যারা 60 প্লাস, তারা কিন্তু খুব ভালো বিজনেস করতেছে। তো আপনার